সাবিত্রী যুব সংঘের পরিচালনায় আটচল্লিশ প্রহরব্যাপী নাম ও পদাবলী লীলা কীর্তন অনুষ্ঠিত হল গাজলের সালাইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পোলাডাঙ্গা গ্রামে। এই মহৎ ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তথা গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। বিশিষ্ট সমাজসেবী রাজু সিং এই মহৎ ধর্মীয় অনুষ্ঠানে এসে কমিটির হাতে এক লক্ষ টাকার চেক তুলে দেন এবং এর পাশাপাশি মন্দির নির্মাণের জন্য যে অসমাপ্ত কাজ রয়েছে সেগুলির জন্য যে ব্যয় প্রয়োজন হবে সেগুলোর জন্য তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে জানিয়েছেন। এদিন এই ধর্মীয় মহৎ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলা তথা গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং, কমিটির সদস্য কার্তিক মণ্ডল সহ এলাকার বিশিষ্টজনেরা।
সেই বাড়ি বদন আইসে দেখলাম বদন দায়িত্ব রাখা বললাম।
নিবেদন রইল, আবার যদি ধরাধামে মৃত্যুর পরে আবার যদি ধরাধামে প্রভু আবার যদি জন্ম দেয়, এইরূপ ভক্তকে যেন একজন কৃষ্ণ ভক্ত সুন্দর করে ভক্তদেরকে এনেছেন আহ্বান করে, তারও চরণে আমরা নিবেদন রাখলাম। প্রসেনজিৎ সাহা, মাঙ্কু ঘোষ এবং সঞ্জীব অধিকারী, এরা সবাই সমাপ্ত থাকায় এখানে পরম শ্রদ্ধেয় ব্যক্তি গাজলের ব্যবসায়ী এবং সমাজসেবী রাজু সিংহ মহাশয় এই কমিটিকে এক লক্ষ টাকা দান করলেন এবং এই মন্দির নির্মাণের জন্য আরও যে অসমাপ্ত কাজগুলো আছে এই সমস্ত কাজগুলোর জন্য যে ব্যয় প্রয়োজন হবে উনি দান করবেন সেই কথা বলে গেলেন।
পলাডাঙ্গা, পলাডাঙ্গাতে এসেছি রাস কমিটি উদ্যোগে এখানে, এবং এইখানে হচ্ছে আট আটত্রিশতম এবং প্রহর হচ্ছে রাসমেলা। তো এইখানে আমি কর্মসূচি রেখেছি কি আমাদের যে মন্দিরটা রাধাকৃষ্ণ গোবিন্দর যে মন্দিরটা হতে হতে একটু আটকে গেছিলেন, তাই এই মন্দিরটা উন্নয়নের জন্য এবং গ্রামবাসীদের জন্য আমি এক লক্ষ টাকা আমি দিলাম।